তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি East bangal ক্লাবকে নিয়ে। তো East Bengal এর নেক্সট ম্যাচ হায়দ্রাবাদ এফসির সঙ্গে, তো তোমরা সকলেই জানো। তো সেই ম্যাচটা হবে আঠাইশে ডিসেম্বর। তো East Bengal এর জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ, তো তোমরা সকলেই জানো। তো এই গুরুত্বপূর্ণ ম্যাচে কিন্তু East Bengal এর দুই গুরুত্বপূর্ণ প্লেয়ার খেলবে না। তো কোন দুই প্লেয়ার খেলবে না এই ম্যাচে, তো তোমাদেরকে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে East Bengal এর সেরা ফরমেশন কেমন হবে, সেরা একাদশ কেমন হবে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো East bangal তো এর আগে যে কটা ম্যাচ খেলেছে, তো হোম ম্যাচ খেলেছে, তো East Bengal এর জন্য কিন্তু এটা অ্যাওয়ে ম্যাচ। তো East bangal হায়দ্রাবাদ এফসির ঘরের মাঠে কিন্তু খেলতে যাবে। তো East Bengal এর জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ। তো East bangal যে কোনো মূল্যে কিন্তু এই ম্যাচটা জিততে চাইবে টপ সিক্সে ওঠার জন্য। তো হায়দ্রাবাদ এফসিও এই ম্যাচটা জিততে চাইবে। তো আগের ম্যাচটা হেরেছে, তো ম্যাচটা কিন্তু হাড্ডাহাড্ডি কিন্তু হবে। তো এই ম্যাচে কোন টিম জিতবে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও, East bangal নাকি হায়দ্রাবাদ এফসি। তো আমি দর্শকদের বলবো তোমরা সবাই মাঠে যাও, মাঠে গিয়ে East bangal টিমকে সাপোর্ট করো। তো এখন কিন্তু সাপোর্টের কিন্তু প্রয়োজন। তো এই গুরুত্বপূর্ণ ম্যাচে কিন্তু East Bengal এর দুই প্লেয়ার খেলতে পারবে না। তো প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো, তো সেই প্লেয়ারটা হলো মোহাম্মদ রাকিব। তো মোহাম্মদ রাকিব এর আগের ম্যাচে কিন্তু ইনজুরি হয়েছে, তো তোমরা সকলেই জানো, এবং তার চারটা কিন্তু ইয়েলো কার্ড হয়েছে। তো সেই কারণে কিন্তু এই ম্যাচটা কিন্তু খেলতে পারবে না মোহাম্মদ রাকিব। তো East bangal versus Hyderabad F C, তো যে ম্যাচটা হবে, তো সেই ম্যাচে কিন্তু এই মোহাম্মদ রাকিবকে কিন্তু আমরা দেখতে পাবো না, তো চারটা ইয়েলো কার্ডের জন্য। তো তার ইনজুরিটা কিন্তু গুরুতর ইনজুরি, তো টিম থেকে কিন্তু দু সপ্তাহের জন্য কিন্তু ছিটকে গেছে, তো তোমরা সকলেই জানো। তো এই ভালো মানের প্লেয়ারকে কিন্তু এই ম্যাচে কিন্তু আমরা পাবো না। তো দেখো মোহাম্মদ রাকিব রাইট ব্যাকে যেভাবে খেলছে, দুর্দান্ত খেলছে তো East Bengal এর হয়ে। তো যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ খেলেছে। তো প্রতিটা ম্যাচে নিজের কিন্তু সেরাটা দিয়ে কিন্তু খেলে এই মোহাম্মদ রাকিব। তো মোহাম্মদ রাকিব যত যথেষ্ট কিন্তু ভালো মানের কিন্তু প্লেয়ার। তো এই গুরুত্বপূর্ণ ম্যাচে মোহাম্মদ রাকিবকে কিন্তু আমরা দেখতে পারবো না। দু নম্বরে যে প্লেয়ারটাকে আমরা দেখতে পাবো না, তো সেই প্লেয়ারটা হলো বিদেশি প্লেয়ার। তো সেই প্লেয়ারটা হলো হেক্টর উস্তে। তো হেক্টর উস্তে কাঠ সমস্যার জন্য কিন্তু এই ম্যাচটা কিন্তু খেলতে পারবে না। তো হেক্টর উস্তে চোট থেকে ফিরে এসে যে কটা ম্যাচ খেললো অসাধারণ কিন্তু খেলেছে। তো কাঠ সমস্যার জন্য এই ম্যাচটা কিন্তু খেলতে পারবে না হেক্টর। তো হেক্টর যথেষ্ট ভালো মানের ডিফেন্ডার। তো হেক্টরের বদলে কিন্তু আমরা ডিফেন্সে কিন্তু আনোয়ার আলীকে কিন্তু দেখতে চলেছি, এবং মোহাম্মদ রাকিবের বদলে কিন্তু আমরা রাইট ব্যাকে কিন্তু প্রভাত লাকড়াকে কিন্তু দেখতে চলেছি। তো East বেঙ্গলের প্রথম একাদশে এই প্রভাত লাকড়া কিন্তু শুরু করতে পারে।
মোহাম্মদ রাকিবের বদলে। তো হেক্টরের বদলে আনোয়ার আলী এবং মোহাম্মদ রাকিবের বদলে প্রভাত লাকড়া। তো ইস্টবেঙ্গলে যদি বেস্ট ফরমেশনের কথা বলি হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে, তো দেখো এর আগের ম্যাচে কোচ অস্কার ব্রুজোন যে ফরমেশনে খেলিয়েছে তো সেই ফরমেশনটাই নিয়ে নিয়েই কিন্তু আলোচনা করব। তো সেই ফরমেশনটা হলো ফোর ফোর টু। তো এই ফরমেশন নিয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। গোলকিপারে গিল, চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে প্রভাত লাকড়া, লেফটে লালচুংলুঙ্গা, দুজন সেন্টার ব্যাকে একজন হিজাজি বিদেশি প্লেয়ার, তো আরেকজন খেলবে আনোয়ার আলী, রাইট উইংয়ে নন্দাকুমার শেখর, লেফটে বিষ্ণু, দুজন মিডফিল্ডার পজিশনে একজন খেলবে সৌভিক চক্রবর্তী ও আরেকজন খেলবে জ্যাকসন সিং, দুজন স্ট্রাইকার পজিশনে একজন খেলবে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস ও আরেকজন খেলবে ক্লেটন সিলভা। তো এই এগারো জন কিন্তু খেলতে পারে হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে। তো East bangal এই ম্যাচে কিন্তু তিনজন বিদেশিকে নিয়ে কিন্তু খেলবে, তো হেক্টর খেলবে না এই ম্যাচে। তো তিনজন বিদেশিকে নিয়ে কিন্তু একাদশটা কিন্তু হতে চলেছে ইস্টবেঙ্গলের। তো ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলা ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।